আমরা দেখি যে তাদের ভাষায়, তাদের অ্যাপ্রোচের মধ্যে আমরা এখানকার সংখ্যাগরিষ্ঠ ধর্মপ্রাণ মুসলমান মানুষ যারা, যারা শিক্ষার্থী, যারা যারা মাদ্রাসায় পড়েন, যারা পোশাকের দিক থেকে ধার্মিক জীবনযাপন করেন, তাদেরকে তারা সবসময় পোশাকের কারণে মৌলবাদী হিসেবে নানাভাবে চিহ্নিত করেছেন। এবং এই চিহ্নিত করার ক্ষেত্রে তারা যে উগ্রতার পরিচয় দিয়েছেন, এই যে তাদের যে অন্তর্ভুক্তিমূলক চিন্তাধারা অভাব, সেই অভাবের কারণেই কিন্তু তার পাল্টা বিপরীতে এখানে একটা ধর্মভিত্তিক একটা উগ্র রাজনীতির জমিন এখানে তৈরি হয়েছে। লাল_সন্ত্রাস বা লাল বিপ্লব, লাল_ঘোড়া, এগুলোর সাথে যে হিস্ট্রি জড়ায় আছে, সেগুলো বাংলাদেশের বর্তমান রাজনীতির সাথে আমরা যেহেতু একটা গণতান্ত্রিক ধারা রাজনীতিকে নির্মাণ করতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তার তার ভিন্ন মতাদর্শ নিয়ে থাকতে পারে, কিন্তু সেখানে কোনো এক্সট্রিমিজমের আসলে এখানে আমরা মনে করি যে এটা এই মুহূর্তে বাংলাদেশের জমিনে আসলে সম্ভব না। বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পরে পুরো রাষ্ট্রযন্ত্রটা, পুরো রাষ্ট্রটাকে শেখ মুজিবুর রহমান যে তার করায়ত্ত করতে পেরেছিলেন এবং বাহাত্তর থেকে পঁচাত্তর রক্ষী বাহিনীর যে ধ্বংসযজ্ঞ, হত্যাযজ্ঞ, সেইখানে আমরা দেখেছি যে তৎকালীন যে বামপন্থী ধারা, বিশেষ করে সিপিবির যে ধারা, ছাত্র ইউনিয়নের ধারা, তাদেরকে আমরা বিভিন্নভাবে আপোষ করতে দেখেছি। এবং সেই আপোষ সুবিধাবাদিতার যে ধারা, সেটা কিন্তু পরবর্তীতেও আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে ততবারই তাদেরকে আমরা তাদের সাথে গাঁটছড়া বেঁধে বিভিন্নভাবে হয় সরাসরি সরকারে থেকে কিংবা সরকার বিরোধিতার নামে বিরোধী অবস্থায় থেকেও তাদেরকে আমরা বিভিন্নভাবে অবস্থান নিতে দেখেছি। এবং তার ধারাবাহিকতা গত পনেরো বছরও আমরা দেখেছি যে যেই চার মূলনীতি, যেটার সাথে বাংলাদেশে একাত্তরের কোনো সম্পর্ক নেই, যেটা আসলে পরবর্তী চাপায় দেওয়া হয়েছিল বাংলাদেশের মানুষের উপরে, মুক্তিকামী মানুষের উপরে, সেই চার মূলনীতিকেই তারা একবারে বলা যায় যে আপহোল্ড করেছে এবং এর মধ্য দিয়ে তারা আসলে আওয়ামী লীগের ভাবাদর্শকে আপহোল্ড করেছে এবং প্রগতিশীলতার নামে এখানে একটা লেফট মৌলবাদিতা তারা এখানে চর্চা করেছে, যেইটার এগেনস্টেই প্রতিক্রিয়া হিসেবেই এখানে আবার পাল্টা একটা ধর্মীয় উগ্রতার বিস্তার, তার জমিন এখানে তারা আসলে তৈরি করেছে। মেঘ_মল্লার_বসু ছাত্র ইউনিয়নের একজন সভাপতি হিসেবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন দায়িত্বশীল কর্মী হিসেবে তার দিক থেকে এই ধরনের একটি স্ট্যাটাস খুবই অদায়িত্বশীল এবং অপরিপক্কতার একটা পরিচয়। এবং আপনি জানেন যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে আমাদের যে বিভিন্ন জাতিসত্তার বসবাস, চাকমা, মারমা, সাঁওতাল, গারো সহ বিভিন্ন সম্প্রদায়গত যে বৈচিত্র্য আমাদের, তাদের একটা দাবি ছিল যে পাঠ্যপুস্তককে কেন্দ্র করে, সেখানে আমরা দেখলাম যে তাদের উপরে ভয়াবহ একটা হামলা হয়েছে। সেই হামলার সাথে যারা যারা জড়িত ছিল সন্ত্রাসীরা, তাদেরকে গ্রেফতার করার একটা জোরালো আন্দোলন এখানে সংঘটিত হচ্ছিল। এই ইস্যুটাকে কেন্দ্র করে সেই প্রশ্নটা বাংলাদেশের আমরা দেখলাম যে কিছুটা সাইড হয়ে গেল। তার মানে এটা আসলে সেই আন্দোলনকে একটা ক্ষতিগ্রস্ত করলো। ফলে ওই জায়গা থেকেও এই এই ধরনের একটা বক্তব্য খুবই অপ্রাসঙ্গিক ছিল এবং অস অদূরদর্শী একটা বক্তব্য এবং দায়িত্বহীন একটা বক্তব্য।
ফলে সেখান থেকে কিছুটা ফ্যান্টাসি থাকতে পারে, রোমান্টিসিজম থাকতে পারে। ফলে রোমান্টিসিজম ফ্যান্টাসিকে পুঁজি করে কেউ যদি রাজনীতি করে সেটা করতে পারে, কিন্তু সাধারণ মানুষের সাথে তাদের একটা বিচ্ছিন্নতা আছে ঐতিহাসিকভাবে। সেই বিচ্ছিন্নতাটাই আসলে আবারও এখানে অনেকে যদি কেউ নিয়েও আসতে চায়, আমি মনে করি যে বাংলাদেশের জনগণ, তার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেটাকে আসলে গ্রহণ করবে না। কিন্তু আমরা একই সাথে দেখলাম যে এই একটা সাধারণ স্ট্যাটাস, নিরীহ স্ট্যাটাস, আমরা জানি যে মেঘ_মল্লার_বসু অসুস্থ, সে হাসপাতালে বসে এরকম একটা স্ট্যাটাস দিচ্ছে, সেটা সেটাকে পুঁজি করে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদল শিক্ষার্থী, সেখানে গুরুত্বপূর্ণ কিছু ফেস আমরা দেখেছি, এই একদল শিক্ষার্থী যেভাবে মব তৈরি করলো, যেভাবে তার গ্রেফতারের দাবি তুললো, যেভাবে সিরাজ শিকদার, যিনি স্বাধীন বাংলাদেশে প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার, যার সাথে ছাত্র ইউনিয়নের আদর্শের কোনো ধরনের যোগাযোগ নাই। আপনি জানেন যে উনিশশো একাত্তরের পরে, স্বাধীনতার পরে এই অঞ্চলে যে মুজিববাদী সংবিধান প্রণয়ন হয় এবং এখানে যে ভারতীয় আধিপত্যবাদের সূচনা তৈরি হয় মুজিববাদের হাত ধরে, সেই মুজিববাদী আওয়ামী লীগ এবং তার দোসর তৎকালীন সিপিবি সহ ওই ধারার যে দেউলিয়া রাজনীতি, সেই দেউলিয়া রাজনীতির বিরুদ্ধে এই অঞ্চলে যদি কোনো জোরালো কণ্ঠস্বর থেকে থাকে, মুক্তিকামী মানুষ যদি কেউ থেকে থাকে, তাদের একজন অন্যতম শক্তি হচ্ছে সিরাজ শিকদার ছিলেন, যাকে পরবর্তীতে শেখ মুজিবুর রহমান হত্যা করে সংসদে দাঁড়িয়ে চিৎকার করে বলেছিলেন যে কোথায় সিরাজ শিকদার। সেই সিরাজ শিকদার একটি গ্রাফিতি শেখ মুজিবুর রহমানের ঠিক পাশেই, সেই গ্রাফিতিটাকে আমরা দেখলাম যে তারা যে সেখানে জুতা নিক্ষেপ করলেন এবং তাকে মুছে দিলেন। আমরা এখানে পরিষ্কার করে বলতে চাই যে তাদের উদ্দেশ্যটা কি। মেঘ মল্লার যদি একটি স্ট্যাটাস দিয়ে সমাজের ভিতরে কোনো বিভ্রান্তি সৃষ্টি করে থাকেন, সেটার দায় দায়িত্ব তাকে নিতে হবে এবং তার জন্য তাকে ক্ষমা চাওয়ার প্রশ্ন হতে পারে বা তাকে তার জবাবদিহিতার প্রশ্ন আমরা চাইতে পারি, সেটা খুবই সাধারণ একটা বিষয়। এবং আমরা দেখলাম যে মেঘ মল্লার বসু সেটা চেয়েছেন, কিন্তু যারা এই প্রশ্নটাকে সামনে রেখে একটা উত্তেজনা তৈরি করলেন এবং সেখানে এসে সিরাজ শিকদারের গ্রাফিতিটাকে মুছে দিলেন এবং জুতা নিক্ষেপ করলেন, ঠিক শেখ মুজিবুরের ছবিকে পাশে রেখে, শেখ মুজিবের ছবিতে একটাও কোনো ধরনের জুতা নিক্ষেপ আমরা হতে দেখলাম না। এবং তারা তাদের যে ভাষায় তিনি তারা সিরাজ শিকদারকে ডিফেন্ড মানে সিরাজ শিকদারকে ইয়ে করলেন, গালি দিলেন, সেইটা আসলে এই অঞ্চলে মুজিববাদী যে সংবিধান এবং মুজিববাদী যে ফ্যাসিবাদ, সেটারই একটা উত্তরসূরি হিসেবে তারা তাদেরকে চরিত্রায়িত করলেন। আমরা দেখলাম যে এই অঞ্চলে আমরা দেখেছি যে গত পনেরো বছরে বাংলাদেশে অনেকেই হলের ভিতরে থেকেছে ছাত্রলীগের ছায়ায়, তারা মুজিবকে নানাভাবে আরাধনা করেছে, মুজিববাদের এই সংবিধানকে তারা নানাভাবে পূজা করেছে এবং এই অভ্যুত্থানের পরে তারা এখন বিভিন্ন ছাত্রলীগের খোলস থেকে বের হয়ে এসে তারা বিভিন্ন পরিচয়ে আজকে হাজির হচ্ছে। এবং আজকে আমরা যখন দেখি যে সেই বাহাত্তরের সংবিধানের কণ্ঠ ধরে সেই মুজিববাদের হাতে যারা নিহত হলেন, শহীদ হলেন, সেই সিরাজ শিকদারকে যারা আজকে ক্রিমিনালাইজ করে আমাদের সামনে হাজির করতে চাচ্ছেন, তারা কিন্তু আসলে শেখ মুজিবুরের সে বাকশালকেই এক ধরনের ন্যায্যতা দিচ্ছেন। শেখ মুজিবুর রহমানের সে অগণতান্ত্রিক পদ্ধতিতে সেই বাহাত্তর থেকে পঁচাত্তরের যে ধ্বংসযোগ্য, হত্যাযোগ্য, সেটাকেই তারা আসলে কোনো না কোনোভাবে লেজিটিমেট করতেছেন। এই ক্ষেত্রে তাদের যে অ্যাপ্রোচ, তাদের যে ভাষা, তারা আমরা দেখলাম অনেককেই নিশ্চিহ্ন করে দেওয়ার এক ধরনের ভাষা তাদেরকে ব্যবহার করতে, তাদেরকে কবর দেওয়ার ভাষা ব্যবহার করতে, এবং এই ভাষাটা ফ্যাসিবাদের ভাষা এবং তারা আসলে সম্ভাব্য ফ্যাসিবাদী কায়দায় তারা এই বাংলাদেশকে আবারও গড়তে চাচ্ছে এবং তারা এটার নেতৃত্ব দিতে চাচ্ছে। আমরা মনে করি বাংলাদেশে এই মুহূর্তে যদি কেউ আতঙ্ক হয়ে থাকে তাহলে ওই একটি স্ট্যাটাস আতঙ্ক না, বরঞ্চ এই যে অংশটা আজকে নতুন করে মুজিববাদের ধারায় এখানে সিরাজ শিকদারকে নিশ্চিহ্ন করার নামে, তার ভাবাদর্শকে নিশ্চিহ্ন করার নামে প্রকৃত অর্থে এখানে একটা পাল্টা ফ্যাসিবাদের জন্ম দিতে চাচ্ছে, একটা মব সন্ত্রাস তৈরি করতে চাচ্ছে। মূলত তারাই আসলে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে পথে এই মুহূর্তে প্রধান বাধা এবং তারা বাঙালি জাতীয়তাবাদের যে ওই বাহাত্তরের সংবিধানের যে ধারা, সেটাকে তারা লালন করে, পালন করে। এবং এই ক্ষেত্রে আমরা দেখতে পাই কে ছাত্রলীগ আর কে তথাকথিত সাধারণ শিক্ষার্থী, এইটা আমরা আসলে এখন আলাদা করতে পারতেছি না। আমরা আমাদের দলের দিক থেকে আমরা মনে করি যে ধর্ম পালন আমাদের একটা প্রত্যেকের একটা ব্যক্তিগত স্বাধীনতার প্রশ্ন এবং এখানে যদি কেউ রাজনীতি করতে চায় সেটাও অবশ্যই তারা করতে পারে, কিন্তু সেটা অবশ্যই হিংসা, বিদ্বেষ, ঘৃণা না ছড়িয়ে। সেইটা আমাদের ধর্মের স্পিরিটের সাথেও যায় না, সেটা আমাদের কোনো ধরনের গণতান্ত্রিক রাজনীতির স্পিরিটের সাথে সেটা যায় না। ফলে সেই জায়গায় যদি কেউ ধর্মকে পুঁজি করে কিংবা যে কোনো আদর্শকে পুঁজি করে কেউ যদি হিংসা ছড়ায়, ঘৃণা ছড়ায়, বিদ্বেষ ছড়ায়, আমরা নিশ্চয়ই সেই বিদ্বেষের বিরুদ্ধে থাকবো, নিশ্চয়ই সেই হিংসার বিরুদ্ধে সমালোচনা করব। কিন্তু গোটা জাতিকে তার পরিচয়ের কারণে, তার সাংস্কৃতিগত কারণে, তার ধর্মীয় কিংবা তার লিঙ্গীয় কিংবা তার যে কোনো সাংস্কৃতিক কারণে তাকে মৌলবাদী হিসেবে চিহ্নিত করার এই যে একটা সাধারণ ন্যারেটিভ, এই ন্যারেটিভটা আমাদেরকে আসলে পরিহার করতে হবে। এবং এইটা পরিহার করতে না পারাই এখানকার এবং একই সাথে আওয়ামী লীগের সাথে সরাসরি হোক কিংবা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে তাদের সাথে যুক্ত থাকাটাই এখানকার প্রথাগতভাবে বামপন্থী রাজনীতির যে প্রতিষ্ঠিত যে ধারাগুলো, তাদের একটা ঐতিহাসিক ব্যর্থতা। যে এই ব্যর্থতার ফলাফল হচ্ছে এই যে গত পনেরো বছরে যে ফ্যাসিবাদ কায়েম হয়েছে, আমরা দেখব তাদেরকে জোরালোভাবে তাদের বিরুদ্ধে যে শক্তি নিয়ে মাঠে থাকা দরকার, সেই শক্তি নিয়ে তাদের মধ্যে মাঠে আমরা থাকার ক্ষেত্রে অনুপস্থিত দেখেছি। আমরা যারা ছাত্র ফেডারেশন ওই ধারা থেকে উঠে এসে একটা বাংলাদেশপন্থী রাজনীতি নির্মাণ করার সংগ্রাম করেছি, আমাদের গণসংহতি আন্দোলন জোনায়েদ সাকির নেতৃত্বে আমরা যে বাংলাদেশপন্থী একটি গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত নির্মাণের লড়াই করেছি, আমাদেরকেও আজকে তাদের ব্যাগেজ টানতে হচ্ছে।